সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। ফাসিলাডাঙ্গা হাটে যেখানে ২৫ থেকে ৩৫ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। তো এগুলোর আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। আজ ৮ জুন ২০২২ বুধবার, সপ্তাহে একদিন শুধু বুধবার বসে। আর দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট। এই যে এখানে দাম দর চলছে, দেখছেন আপনারা।
2000 ফাঁক করবো, 2000 ফাঁক করবো,
এই দেখছেন দাম দর চলছে। ভাই কত কইছেন? কত কইছেন? হ্যাঁ, কত কইছেন?
48,
কত চাইলো?
42।
৩৮ আর ৪২। এটা এই যে দেখছেন ৩৮ এবং ৪২, এইটা দাম দর চলছে। শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। আবারও এখানে দাম দর শুরু হয়ে গেছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন এটা ওনার কাছে? কত চাইলেন?
তো দাম চাইছি 48,
কত বললো উনি?
সামান
সমান। বিক্রির দাম ৪২। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
দেখেন বাচ্চা, দেখেন বাচ্চা ভালো।
আর এইটা চাচা, এটা এটা
42 দাম চাচ্ছে,
এটা কত হলে রাখা যাবে?
36 হলে।
৩৬। এই দেখছেন, এটা ৩৬,০০০ হলে বিক্রি করতে চায়, লাস্ট ৩৬,০০০ হলে বিক্রি করতে চায়। আর ওটা ৪২,০০০ হলে বিক্রি করতে চায়। আমরা একটু চলে যাবো এই পাশে। এই যে এখানে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি, ভালো ভালো আছেন?
হ্যাঁ, কয়টা চাচ্ছেন? কত চাচ্ছেন চাচা এটা? ৩৬। কত বলছে চাচা? ৩৩ পর্যন্ত। বেচা বিক্রি চিন্তা ভাবনা? ৩৪,০০০ হলেই এটা বিক্রি করে দেবেন। লাস্ট ৩৪, এর নিচে হবে না? না, এই যে সর্বশেষ ৩৪,০০০ হলে বিক্রি হবে, ৩৪,০০০ হলে।
দাম দর চলছে। এটা বিক্রির জন্য আপা? আচ্ছা, আপনার বাড়ির পোষা। কত পর্যন্ত দাম বললো? 52 চাচ্ছেন, 43 44 বলে। ও আচ্ছা আচ্ছা, আপনি কত চাইলেন? 47 পর্যন্ত হলে বিক্রি করবেন। আচ্ছা, 43 44 পর্যন্ত বলছে, 47 পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাই। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই। ভাই কি খবর, ভালো আছেন? এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছিলেন? 37,000 চাওয়া দাম। আমরা একটু দেখাই, 34,000 হলে বিক্রি হয়ে যাবে। 37 চাওয়া দাম, 34,000 হলে এই যে এইটা বিক্রি হবে। আর তার পাশেরটা ওটা ওটা
দাম 38 চাওয়া, এটা 37 হলে
এটা 37,000 হলেই বিক্রি হবে। এই যে দ্বিতীয় নাম্বারটা 37,000 হলেই কিন্তু বিক্রি করতে চাই। এই পাশে কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয়টা নিয়ে আসছিলেন বলেন তো?
পাঁচটা নিয়েছিলাম ভাই, তিনটা দিতে দুইটা।
তিনটা বিক্রি হয়ে গেছে, দুইটা আছে। এটা কত চাইলেন এই পাশেরটা? 45 চাওয়া। কত বলে ভাইয়া? 39 পর্যন্ত। 45 চাওয়া, 39 পর্যন্ত বলে। বেচা বিক্রির দাম 40,000। এই যে লাস্ট 40,000 হলে বিক্রি হবে। আর এটা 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 ওইটা
40 বলে ভাই, এটা 41 পনেরো হলে
এটা 40 বলে, এটা 41 পর্যন্ত হলে বিক্রি হবে। যে 41, সর্বশেষ 41। আমরা একটু দেখছি যে এই পাশে একটা, এটা একটু তথ্য দিতে চাই। ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা কত চাচ্ছিলেন?
এটা চাইছি 45।
45। এখন পর্যন্ত কত বলছে?
তারা বলছে 36 37।
36 37 আর 45 চাওয়া। বেচা বিক্রির দাম কেমন?
40 হলে দিয়ে দেবো।
40,000 হলেই বিক্রি হবে। এই যে এটা লাস্ট 40। কার এই দুটা ভাইয়া আপনার?
হ্যাঁ ভাইয়া।
কত জোড়াটার দাম কত?
85, 85 চাওয়া। এই যে কত বলে? 80 ভাঙে, 80 ভাঙে বলে, 85 চাওয়া। বেচা বিক্রির দাম
80 পার হলে দেবো।
80 পার হলে দিবেন। আচ্ছা আচ্ছা, 82 83, 82 83 হলে বিক্রি হবে। আর এই যে এইটা এবং ওটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
দেখেন ভাইয়া, দেখেন বাচ্চা খুব ভালো ভাইয়া। বলেন ভাইয়া। হ্যাঁ না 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 না
কত বললেন ভাই? ভালো আছেন? কত বলছেন?
আমি 35 ভাঙাইতে বলছি।
ও এইটা 35 ভাঙাতে।
কইতে কইতে হবে, কইতে কইতে
আর আপনি কত চাইলেন?
42 চাচ্ছি।
42।
42। আর 35 ভাঙাতে। এই যে এইটা, এইটা
হ্যাঁ না ভাই,
কত এ ধরা দিব তাও?
দুইটাই না 42 দাম চাইলে 45, আপনার সেটা কি ধরা দেবো ভাই বলেন আপনি কত দিবেন?
হবে ওগুলো ভাই?
কত তাতেই পাকলা গেছেন, এতে কোনো আলাম নেই ওই পাশে।
চামড়ি বানিয়ে দেবো
না না এতে নেই বলতেছে না দাম।
ওইটা বলতে কত? 42?
40 বলতেছে, 40।
ও 40। আর আপনি বললেন কত?
35।
35। মানে চামচি বান্ডিল।
না, চামড়ি মানে চাচ্ছে।
হ্যাঁ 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 ভাঙে।
ও চামচি বান্ডিল চাপছে। আর 35 বলতেছে।
45, 41 দাম, নিচে দাম বলতেছেন।
এইটা আমরা একটু এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন আপনারটা দাম? 35। সাইজ ছোট কিন্তু নাভি ঝোলানো আর কি। কত বলে? কত বলে? 30। বেচা বিক্রির দাম কেমন? কত হলে বিক্রি করবেন?
32 আছে।
32। এই যে এটা লাস্ট 32,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। ঠিক আছে, দাম দর চলছে?
না,
কত চাচ্ছিলেন? কত
ওইটা ইয়াতে পাঠাই দিস.
কত চাইলেন? কত চাইলেন?
দাম চাইলাম 38।
38। কত কয়? কত কয়?
দাম করেছে 32 33
32 33। টান দেন তো, এ পাশে টান দেন তো, আমরা একটু দেখি। 32 33 বলে। বেচা বিক্রির চিন্তা ভাবনা কেমন?
35।
35।
তোর ছবিটা শুধু উঠাইনি।
এই যে হ্যাঁ, এই যে এটা 35,000 হলে বিক্রি হবে।
এই যে দুই ভাই উঠেছে। এই ফোনটা কিনে নে, উঠা ছবিটা উঠা।
হ্যাঁ, উঠাইছি উঠাইছি।
ছবিটা এখনই দেখিম যে আমার দুই ভাইয়ের ছবি উঠে যায়।
এই জোড়াটা কত যাচ্ছিলেন ভাই? কি আপনার? কত চাইলেন ভাইয়া জোড়াটা? 65। এই যে এইটা এবং এইটা 65,000 চাওয়া। কি অবস্থা ভাইয়া বলেন তো আজকে বাজারের? গ্রাহক নাই? আচ্ছা আচ্ছা, বেচা কিনা কি কম? কত বলছে জোড়াটার দাম এখন পর্যন্ত? 60, 30 করে। আপনার লাস্ট চিন্তা ভাবনা? 66, 33 করে 66 হলে এই যে এইটা আর এই যে এইটা বিক্রি করতে চাই। 66,000 জোড়াটার দাম।
আরে ওরকম আরে দেখতে পাইনি।
চার পাঁচটা লোক তো।